আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি তোমাদের বলবো ChatGPT মানুষের জীবনে কতটা উপকারী। আমরা সবাই জানি এই যুগে প্রযুক্তির ব্যবহার কতটা গুরুত্বপূর্ণ, আর ChatGPT সেই প্রযুক্তির এমন একটা দারুণ উপহার যেটা আমাদের জীবন অনেক সহজ করে দিয়েছে। ছাত্রদের জন্য ChatGPT খুবই উপকারী। যে কোনো প্রশ্নের উত্তর পাওয়া যায় সহজ ভাষায়, ব্যাকরণ, অঙ্ক, বিজ্ঞান, ইতিহাস সব বিষয়ে সহায়তা করে। চাকরি প্রার্থীদের জন্য এটি দিয়ে সিভি তৈরি করা, কাভার লেটার লেখা, ইন্টারভিউ প্রস্তুতি নেওয়া যায় সহজে। যারা লেখালেখি করে তাদের জন্য ChatGPT হল একজন সহলেখক। আর্টিকেল, ব্লগ, গল্প, এমনকি কবিতাও সাজিয়ে দেয়। ফ্রিল্যান্সার বা ব্যবসায়ী, ChatGPT দিয়ে মার্কেটিং আইডিয়া, প্রোডাক্টের ক্যাপশন, ক্লায়েন্ট মেসেজ ইত্যাদি তৈরি করা যায়। ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য এটা একটা idea machine. Title, script, thumbnail idea সব কিছুতে সাহায্য করে। আজকে আমরা যারা ইন্টারনেট ব্যবহার করি তাদের প্রত্যেকের জীবনে ChatGPT হতে পারে একজন গাইড, একজন সহকারী, এমনকি একজন ভার্চুয়াল বন্ধু। তাই যারা এখনও ব্যবহার করনি, আজই একবার ব্যবহার করে দেখো, হয়তো তোমার জীবনটাই বদলে যাবে। ধন্যবাদ সবাইকে।